আটশো টাকা একদম চাওয়া দাম। পায়রি কবুতর, অরেঞ্জ কালার সিরাজি পায়রি কবুতর, আটশো টাকা চাওয়া দাম। বেচা কেনা টুকটাক আছে, তার ছয়শো ছয় সাড়ে ছয়শো যা হয় সেটা পরে গেল। যেটা হচ্ছিল মাদি। ভাই একটু কীরকম দাম চাই একটু কম তো ভাই? পঁচিশশো টাকা চাওয়া দাম তো ভাই। ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে ইনশাল্লাহ। বেশি হলো নাকি? বেশি হলো না কম হবে? আসছে চারশো হলে বেচে দিবি। এটা পাঁচশো টাকা চাওয়া দাম, চারশো হলে বিক্রি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। তা আজকে এই জায়গা মেলা ধরনের কবুতর উঠছে, আপনাকে একটু দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আজকে দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো, চেনা বড় ভাইরা উঠছে। তো চলেন শুরু করো। একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। এই পাশে কিছু কবুতর আছে। সর্বপ্রথম আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আছেন তো মেলাক্ষণ, কিন্তু বেচতে পারছে না তো, দাম কম, দাম তো কম।
কবুতরের দাম কম।
দেখি ভাই, এটা কি সিরাজি নাই?
তাহলে
দেখি ধরেন তো ভাই, অল্প না ধরেন তো, খাঁচার মধ্যে বোঝা যাচ্ছে না, না ধরেন তো দেখি কি কি আছে। আচ্ছা যে এই পাশে ধরছে নর কোনটা ভাই?
ধর এটা এটা না দিয়ে
এই যে এটা নর, এটা কয় টাকা জোড়া চাচ্ছেন ভাই এটা আজকে?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া চাচ্ছেন না? এই যে এটা চলে নর, আর এই যে এই কানিটা এটা চলে মাদি। তো জোড়া একবারে মিল আছে তো জোড়া না? দুই হাজার টাকা চাও দাম, বেচা কেনা
হাজার পনেরোশো হলে একদম বিক্রি, তার নিচে কোনো বিক্রি হবে না।
তার নিচে ঘুরেলে চলে যাবেন। কটি আছে বাড়ির ভাই? শুনলাম তো অনেকগুলাই আছে, বিশ পঁচিশ জোড়া আছে না? তাহলে একবার পনেরোশো হলে বিক্রি করে দিবেন। এখন যদি হলো তো হলো, না হলে ঘুরে নিয়ে যাওয়া ছাড়া বুদ্ধি নাই। তারপরে দেখিচ্ছে যে আমরা সিলে আছে এক জোড়া, ফাইন সিলে ডাকিচ্ছে। এটা ধরেন তো ভাই অল্প না, সিলেও কি এক জোড়াই নাকি না আরও আছে বাড়ির? দেখি ধরেন তো। আচ্ছা যে পাশে এক জোড়া সিলে আছে, নর কোনটা ভাই? এই যে এটা হচ্ছে নর, এটা নর, এটা হচ্ছে মাদি। এ এটা কীরকম দাম থুছেন ভাই?
এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা। দেখি মাদি রান্না ধরি তো, বডি ভালো আছে, মানে বাচ্চা মনে বেশ কয়েকদিন আগে করছে না?
হ্যাঁ, বাচ্চা করছে আগে, এখন অল্প দিনে দিয়ে বাচ্চা করছে।
বাচ্চা করছে। এক হাজার টাকা চাও দাম, বেচা কেনা ভাই?
বেচা কিনা আটশো হলে একদম বিক্রি,
আটশো হলে বিক্রি করে দিবেন, এর নিচে আর দিবেন না।
এর নিচে আর দেবো
সেটা এখন হলে হলো, না হলে নাই। আচ্ছা বাড়িতে আছে কয় জোড়া ভাই? শিলা আছে কয় জোড়া?
না। আছে পাঁচ জোড়া,
পাঁচ জোড়া আছে না? আচ্ছা যাই হোক, এটা কি কিসের নর? এলা এটা তো গোলা। ইয়ে কয়টা আছে ভাই? নিচে এক জোড়া কবুতর আছে মনে হয় না? এক জোড়া দেখা যাচ্ছে, আর একটা দেখা, তিনটা দেখা যাচ্ছে। দেখি ভাই এটা একটু ধরেন তো। আচ্ছা যে এই পাশে আছে, এটা তো বাংলা কবুতর, বাংলাও বলেন অল্প কিছু।
হ্যাঁ বাংলা অল্প,
এলে কত করে চলেছে আজকে? থাকে আমার হাতে দিতে একশো চারশো টাকা জোড়া, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি, মানে যা চলেছে তাই।
চারশো টাকা জোড়া।
বাংলা সবার কাছে যে রেট, আপনার কাছে একই রেট। মূলত আপনারা যে এগুলাই হচ্ছে ফেন্সি হচ্ছে বেশি না?
হ্যাঁ ফেন্সি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখা যাক এটা কি ভাই, এটা তো দেখালেন না, ধরলেন না তো, এটাই তো ভালো।
পোস্টার
কি জ্যাকোবিনের সাথে জোড়া টোড়া দিছিলেন নাকি? দেখি ধরেন তো। আচ্ছা এই পাশে একটা দেখাচ্ছে, এটা কি কবুতর ভাই?
পোস্টার।
পোস্টার কবুতরই তো সিরাজির চেয়ে বড়।
হ্যাঁ,
এটার দাম কত টাকা হচ্ছে? এটা তো বেনটা
বিলটা এরা বর্তমানে পাঁচশো টাকা হলে বিক্রি করবো না।
পাঁচশো টাকা হলে বিক্রি করে দিবেন, আর নিচার হবে না। এখন হলে হলো, না হলে নাই। দেখি কবুতরটা ভালো, আবার ঝুটিও আছে হালকা পাতলা জ্যাকোবিনের মতো। যাই হোক, পাঁচশো টাকা হলে বিক্রি করবে। এরপরে হাট বাজারে আসলে অবশ্যই দুই চার টাকা কিছু কম বেশি হয়। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে একটা কবুতর আছে, এক ছোট ভাইয়ের কবুতর। ছোট ভাই একটু লজ্জা পাচ্ছে। যাই হোক, তুমি তো ভালো আছো ভাই নাকি? শার্টিং কিনছো এক জোড়া, দেখাবা না? আচ্ছা ঠিক আছে, এটা আগে দেখি। এটা হচ্ছে এক জোড়া সিরাজি কবুতর। এই যে এটা হচ্ছে মাদি, এই কানিটা এটা হচ্ছে নর। কয় টাকা কয় দিল ভাই? পনেরোশো টাকা বলে দিল না? এটা তো তোমার চাওয়া দাম, বেচা কেনা তো নিচে আছে নাকি? ওই হাজার বারোশো কাছাকাছি মনে বিক্রি হবে, বারোশো হলে বিক্রি করে দিবি। কয় দিচ্ছে যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আর যে পাশে এগুলো মুরগি টুরগি উঠছে। যাই হোক, এটা পনেরোশো টাকা চাওয়া দাম, হাজার বারোশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি তারপর আরেকটা আছে মনে হয়, ওই দুইটা কালো এক জোড়া, ওই দুই কালো এক জোড়া। আচ্ছা এই যে এই পাশে আরেক জোড়া আছে, এটা একটু আসছে ভালো। এই যে এটা এটা হবে চলে নর, এটা হচ্ছে লাহোরি সিস্টেম, আর এটা হচ্ছে মাদি। এটা কয় টাকা চা দিল? এটা পনেরোশো। এটাই তো ভালো উঠে আসছে দেখি। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। যাই হোক, এটা পনেরোশো টাকা চাও দাম। প্রচুর পরিমাণে রোদ উঠছে, এমন রোদ যে মানে থাকাই যাচ্ছে না জায়গা। তেরোশো হলে বিক্রি করে দিবি না? এটা মোটামুটি যে এক জোড়া কবুতর, ভালো কবুতর, পনেরোশো টাকা চাও দাম, বারো তেরোশোর মধ্যে বিক্রি আছে। আর পরেও আসলে দুই চার টাকা তো কম বেশি হবে, সেটা পরে গল্প। বেনটা ওটা না, লালটা বেনটা পায়রা দেখি, পায়রি পায়রি। ছোট ভাই মেলা কবুতর তো বুঝা পাচ্ছে না। এটা কি আটশো? আটশো টাকা একদম চাওয়া দাম। পায়রি কবুতর, অরেঞ্জ কালার সিরাজি পায়রি কবুতর, আটশো টাকা চাওয়া দাম। বেচা কেনা টুকটাক আছে, তার ছয়শো ছয় সাড়ে ছয়শো যা হয় সেটা পরে গল্প। মানে আসলে মুখোমুখি হলে দুই চার টাকা কম বেশি হবে। আর এটা আছে, এটা বাচ্চা, এটা কয় টাকা? দেড়শো টাকা একদম। হলেও দেড়শো, না হলেও দেড়শো, দিলেও দেড়শো, না দিলেও দেড়শো, একদম এক রেট। যাই হোক, ভাইয়ের কাছে একটা কবুতরে আসলে আমরা একটু দেখালাম। এরপরে সামনের দিকে একটু আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি একটা একটা করে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ধরবে টরবে দিলা, thank you. আচ্ছা, এই যে পাশের খাঁচাতে একটা কবুতর আছে, ছোট ভাই কি খবর? ডায়মন্ড গুগু বেচছিলা? কয় টাকা বেচছিলা? আটশো দিয়ে বেচছিলা, ভালো দামে বেচছ। এটা কি লাক্কা কবুতর? জোড়া তো না? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। একেবারে বাড়ি কিন্তু এই এই সামনেই, একেবারে বাড়ি, এই হাটের ভিতরেই বাড়ি। এটা কয় টাকা চাচ্ছিল ছোট ভাই? পনেরোশো টাকা একদম চাওয়া দাম নাকি? বেচা কেনা তো আছে, হাজারের নিচে হবে? হাজার হলে হবে, হাজারের নিচে লয়। দেখি, এই যে এটা হচ্ছে নর, আর যে মুড়ার হচ্ছে মাদি। তো পনেরোশো চাওয়া দাম, এক হাজারের মধ্যে বিক্রি আছে। দেখি আরেক জোড়া লাখ আছে, ওটা না ধরো তো বাবা। আজকেও না ঘুঘু আনছো? ঘুঘু ধরা যায়? দেখি ধরো তো দেখি, আগে লাক্কা ধরো। এই যে আরেক জোড়া লাক্কা আছে, এটা এক জোড়া সই কবুতর। এই যে এটা হচ্ছে মাদি, আর এই যে মুরকা যেটা হচ্ছে এটা হচ্ছে নর। এটা কয় টাকা আছে ছোট ভাই?
বারোশো হলে বেচা যাবে না। কথা তো সুন্দর করে কাও তুমি, তোমার তো কথা কর সিস্টেম ভালো। বারোশো টাকা হলে দিয়েই দিবি। দেখেন এরপরে তো কম বেশি হবে, চোখাচোখি হলে সামনাসামনি আসলে কম বেশি হবে। যেটা চলে নর আর এটা চলে মাদিতে, মোটামুটি বারোশো টাকা হলে বিক্রি হবে। এরপরেও কিছু কম বেশি আছে হাট বাজারে হলে হয়। এক জোড়া গিরিবাজ আছে মনে হয়, সাদা জোড়া ধরো তো অল্প না, এক জোড়াই গিরিবাজ। না ধরুক দেখি কি আছে। এই পাশেও আছে কিছু ভালো কবুতর ওঠেনি, অতিরিক্ত গরম। যাই হোক যা আছে আর মধ্যে একটু দেখাই। আচ্ছা এই যে এই পাশে একটা গিরিবাজ জোড়া আছে, হালকা রেঞ্জে গিরিবাজ। এলা কয় টাকা জোড়া চাচ্ছ?
ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। বেশি হলো নাকি? বেশি হলো না কম হবে? আসছে
না ভাই, চারশো টাকা হলে বেশি।
চারশো হলে বেচে দিবি। এটা পাঁচশো টাকা চাওয়া দাম, চারশো হলে বিক্রি আছে। কম বেশি তো তারপরেও দুই এক টাকা হয় নাকি? ওই ঘুঘু ধরা যাবে? ধরো তো দেখি ঘুঘু। এই যে এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, এলা কয় টাকা জোড়া?
হলে ভাই আমি যাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা জোড়া। বেচা কেনা কত? আড়াইশো তিনশো?
হ্যাঁ ভাই, আড়াইশো।
আড়াইশো হলে দিয়ে দিবা? আড়াইশো হলে দিয়ে দিবি। দেখেন একবারে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু ভালো, আড়াইশো টাকা হলে বিক্রি করবে। এরপরেও কিছু কম বেশি আছে। তো মোটামুটি দেখে এই খাঁচাতে এই কটা আসলে একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, মেলা দিন পর ফারুক বেচা। আসসালামু আলাইকুম ভাই, আপনি বাসে আছেন তো নাকি? আপনাকে আমি বহুত খুঁজেছি ভাই। যাই হোক ভাইয়ের কিছু সমস্যা ছিল, ভাই তো এখনো ফোন দিচ্ছে এই মাল নেওয়ার জন্য না।
আমি এখনো মোটামুটি দিচ্ছি ভাই,
যাক উপকার কি হচ্ছে কিছুটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাক ভালো উপকার হলে ভালো। এই জায়গায় কিছু কবুতর আছে, এই পাশে আছে। ভাই খুব শর্টকাটে শেষ করবো বুঝছেন, যে গরম। প্রথমে যাবে কিং ধরছেন এক জোড়া, গরমে অবস্থা খারাপ কিং এরও। এই যে এটা হচ্ছে নর,
না এটাই নর ভাই,
ও এই যে লালটাই নর, আর সাদা সাদা যেটা এটা হচ্ছিল মাদি। ভাই একটু কিরকম দাম একটু কম তো ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাও দাম তো ভাই। ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে ইনশাল্লাহ, সমস্যা নয়। ভাই মন মানসিকতা খুব ভালো, কোনো সমস্যা হবে না। পঁচিশশো টাকা চাও দাম ভাই, দাম দর কি এ জায়গাত করবেন না করে নেবে?
দাম করলে হবে এবং দুইয়ের মধ্যে দেওয়া পারবে।
দুইয়ের মধ্যে বিক্রি করতে পারবেন। এরপরেও দাম দর করলে কিছু স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে ভাই দেখি ড্যানিশ ধরেন তো ভাই একটু, এক জোড়া ড্যানিশ আছে। আর এই যে পাশে এক জোড়া গিরিবাস, আর কিছু লাক্কা ধরে শেষ করবো। খুবই গরম পড়ছে, এর মধ্যে যতটুকু করা যায় আর কি। আচ্ছা ভাই, এই যে পাশে এক জোড়া আছে ড্যানিশ, ড্যানিশ না হুমার ভাই? এটা একটা হুমার একটা ড্যানিশ আছে।
এটা ডেনিশ আর একটা হুমার ভাই।
হুমারটাই মনে হয় নর না?
না,
না হুমারটাই মাদি, সরি ড্যানিশটাই হচ্ছে নর।
এই দুটাই জোড়া।
দুটোই এক জোড়া, এটা মিলে এক জোড়া বানাচ্ছে। যাই হোক, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ও ভাই, এটা তো হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম। ভাই আমাদের চ্যানেলের নাম করলে তো কিছু স্যাক্রিফাইস কি করা লাগবে, শখের পল্লীর কথা বললেই তো হচ্ছে, কারণ অনেকজনে ভিডিও করে, আর কার ভিডিও দেখে দিবি সেটা তো বলা মুশকিল। শখের পল্লীর কথা বললে কিছু কম বেশি হবে। এটা তো ভাই একটু নিচে আছে, একটু সামান্য আলোচনা সাপেক্ষে নিচে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এক হাজার টাকা চাওয়া দাম থাকলে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ভাই জায়গা ধরা মতো আর কিছু আছে? একজোড়া গিরিবাজ আছে, গিরিবাজের জায়গা থেকে একজোড়া ধরেন ভাই।
এই জায়গা থেকে ধরেন, এই যে লাল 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 এক জোড়া আছে। আচ্ছা যে এই পাশে একটা আছে ভাই, এটা তো খেলের কবুতর না?
হ্যাঁ, খেলে কবুতর।
এই যে এটা মনে হয় নর হবে, এটা নর, এটা চলে মাদি। খেল টেল তো গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, গ্যারান্টি।
এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা চাওয়া দাম। মুখটা নিচু করছে, দেখা যায় এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ছয়শো টাকা চাওয়া দাম। বেচা কেন অবশ্যই আলোচনা সাপেক্ষে, শখের পল্লী চ্যানেলের নাম করলে কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই। এ জায়গা থেকে এক জোড়া ধরবেন আর এ জায়গা থেকে এক জোড়া ধরবেন, তাহলে মোটামুটি শেষ। এক জোড়া মুখ কি আছে ভাই? যে অ্যালমনের সাথে কালোর জোড়া মনে হয় না ভাই? তাই তো মনে হয় না, জোড়া করে লাও লাগবে ভাই,
এটা জোড়া আছে।
জোড়াই আছে না ধরেন। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে অ্যালমনের সাথে কালো মুখির জোড়া, এটা মনে হয় নর, এটা হচ্ছে মাদি। ভাই এটা তো এরকমই জোড়া না, যার সাথে যেটা পাচ্ছে সেটাই তো জোড়া। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম হচ্ছে হাজার টাকা,
এক হাজার টাকা চাওয়া দাম। আর এমনি গিরিবাজ ভালো কোয়ালিটি যদি হয় তাহলে কিরকম দাম পড়বে ভাই?
সাড়ে চারশো পাঁচশো টাকা।
সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে হবে। আপনি তো সেটা ভিডিও কল দিয়ে দেখে দিবেন ইনশাল্লাহ, সমস্যা। কারণ এত কবুতর এই গরমের মধ্যে ভাই দেখান সম্ভব না, বুঝছেন? আপনি যদি কেউ ফোন দেয় আপনি একটু ইয়া করেন, তাহলে যে একটা নর, এটা মাদি, এটা কত চালেন ভাই?
এটা হাজার টাকা, আটশো টাকা পর্যন্ত।
আটশো পর্যন্ত বিক্রি হবে। এরপরেও যদি বেশি কবুতর হলে সেক্ষেত্রে কিছু স্যাক্রিফাইস হবে ভাই। লাস্ট এক জোড়া ওই লাক্কা ধরে শেষ করে দেন ভাই। যে লাস্ট আপনি লাস্ট পর্যায়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা কি লাক্কা কবুতর। কালার দিতে পারবেন তো ভাই না?
হ্যাঁ, বিভিন্ন।
কালো লাল সাদা দিতে পারবেন, সমস্যা নাই। এটা কিরকম ভাই সাদাটা?
এ ভাই এটা চাওয়া হাজার টাকা, আটশো টাকা পর্যন্ত বিক্রি।
আটশোর মধ্যে বিক্রি হবে। কালোগুলো কি একটু বেশি পড়বে?
ওরা একটু দুই একশো বেশি পড়বে
মানে কোয়ালিটি ভালো হবে, দামও বেশি পড়বে। ডিম বাচ্চা তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, গ্যারান্টি দেওয়া।
আচ্ছা ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তা মোটামুটি এক হাজার টাকা থাকলে আটশোর মধ্যে বিক্রি হবে। তো ভাই আর আজকে না বাড়ায় আপনার নাম্বার, নাম হচ্ছে ফারুক ভাই, নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার নাম্বার zero one seven one seven five seven six seven seven four.
হ্যাঁ, zero one seven one seven five seven six seven seven four এই নাম্বারে যোগাযোগ করলে যদি ডেলিভারি মানে আয়ত্তের মধ্যে থাকে ইনশাল্লাহ দিতে পারবে, সমস্যা না। আর যদি হাটে আসে কবুতর কিনতে চান তাহলে প্রতি বৃহস্পতিবার আসে হাটে থেকে কবুতর নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা না। ভাই তাহলে একটু স্যাক্রিফাইস করেন, নাম টাম বলে একটু ইয়ে করে দিন। তো যাই হোক আমরা একটু দেখি আর কি আছে, একটু সামনের দিকে আগে একটু একটু দেখানোর চেষ্টা করি। এক জোড়া আছে শাড়িন কবুতর না?
হ্যাঁ ভাই,
এই যে ওই বাইরে কবুতর, এটাই নর।
হ্যাঁ এটা মাদি।
গুরু নেবেন নাকি? লান দাম কত?
কত দাম?
দাম কত?
পনেরোশো টাকা।
পনেরোশো। কোন গুরুটা দাম কয় দেন?
ছয়শো দে।
ছয়শো। ছয়শো করলো কি হবে?
হবে না ভাই, তো কয়নি নিলে চোদ্দশো টাকা একদম।
কত দূর যাওয়া লাগবে আরো? চোদ্দোশো টাকা একদমে। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঝর্ণা শাটিন। মোটামুটি কত সালা ভাই?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা চাওয়া দাম, চোদ্দোশো টাকা হলে বিক্রি হবে। এরপরে তো কম বেশি আছে নাকি টুকটাক?
তেরোশো হলে দিয়ে দেবো।
তেরোশো হলেও দিয়ে দিবি, মানে শেষ বেলায় যা হয়, মানে দাম দরের সুযোগ আছে আর কি। যাই হোক এক জোড়া কবুতর তেরোশো মতো হলেও বিক্রি করে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ চাচা হলেই হবে, লাও। আচ্ছা তো এই পাশে আমাদের এক এক ভাই আছে, কিছু কবুতর নিয়ে যাচ্ছে, ব্যবসা করে হাটের ভিতর। নাম্বার দেওয়ার চেষ্টা করবো মনে, দেখি কি হয়। কি হলো ছোট ভাই, ভালো আছো তুমি? আজ আনা গরম বেশি পড়ে গেছে ভাই, দোকানপাট তো ভালোই করছে, নতুন দোকান খুলছো। হ্যাঁ কি ঘটনা আছে? এটা বিউটি মেলা দিন পর, এটা নর, এটা হচ্ছে মাদি। কীরকম দাম চাচ্ছ ভাই কত?
একবারে হাজার
টাকা ভাই আজকের জন্য ফিক্সড, কোনো দাম দর।
এক হাজার টাকা ফিক্সড, কোনো দাম দর নাই। দোকানের থেকে যদি লাই লোকেশনটা কী হলো, নাম আর লোকেশনটা আগে কয়ে দাও। তোমার নাম কি হলো?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম ইসলাম।
ইব্রাহিম ইসলাম। আর দোকানের লোকেশন?
দোকানের লোকেশন হচ্ছে আমার জয়পুরহাট।
জয়পুরহাট। জয়পুরহাট। আচ্ছা, নাম্বার তো থাকবেই নি, নাম্বারে দেখা যাবে। তাহলে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এক হাজার টাকা একদম ফিক্সড। যদি কোনো ভাইদের পছন্দ হয় লিয়েন ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে ভাই দেখি শার্টিন আছে কি জোড়াশয়?
শার্টিং আছে।
ব্লু শার্টিন আছে মনে হয় না ভাই? ধরো তো ভাই একটু। আচ্ছা ভাই, তোমার তো জামালগঞ্জ ইয়ে লয় তো, জয়পুরহাট লয় তো, আমারই ভুল হয়ে গেছে।
জি ভাই। না,
যাই হোক, লোকেশন কিন্তু জামালগঞ্জের জয়পুরহাট। এটা কার ভিতর পড়ে?
আক্কেলপুর, আক্কেলপুর জামা পাহাড়পুর রোড, পাহাড়পুর রোড, জামালগঞ্জ বাজার, আক্কেলপুর, জয়পুরহাট।
আক্কেলপুর। আচ্ছা, ওই জায়গাতে জয়পুরহাটের বিভাগ জয়পুর ইয়াই। এটা নর, এটা মাদি।
জি,
এটা কীরকম কি?
এটা জোড়া একশো টাকা
ছয়শো, ছয়শো টাকা ফিক্সড, কোনো কম বেশি নাই।
ফিক্স।
যেটা চলে নর, এটা চলে মাদি, ছয়শো টাকা থাকলে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয়, হাটে আসলে নিলে সবচেয়ে বেশি ভালো হয় না?
না, দোকানে আসলে খুব ভালো হয়,
দোকান আর হাটে আসলে বেশি ভালো হয়, ডেলিভারিতে একটু সমস্যা হয়ে যায় কারণ গাড়ি ঘোড়া একটু কম।
তাও দেওয়া যাবে, সমস্যা নেই, চৌষট্টি জেলা দিতে পারবো,
যাই হোক, ছয়শো টাকা দাম থাকলে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লাউর আগে অবশ্যই মিলে দিবি, চাপ নাই। তারপরে দেখি সিরাজি ধরো তো ভাই একজোড়া। আচ্ছা, যে এই পাশে একজোড়া সিরাজি আছে। আচ্ছা, ডেলিভারি মানে তোমার দোকানে গেলে সবচেয়ে বেশি ভালো হবে না?
ভালো হয়। হ্যাঁ,
দোকান আর ধাপের হাটাতে আসলে বেশি ভালো হবে, ডেলিভারিটা একটু সমস্যা, যার জন্য একটু ইয়ে হবে। যাই হোক, নিলে যদি কাছাকাছি হয় বা আয়ত্তের মধ্যে সম্ভব আছে, সমস্যা নাই।
নিলেও দেওয়া যাবে, সমস্যা
নর কোনটা এটার?
এটা নয়,
এটা চলে নর, এটা চলে মাদি। এটা কীরকম টাকা জোড়া চাচ্ছ ভাই?
একবারে আটশো টাকা চাচ্ছি ফিক্সড।
আটশো টাকা ফিক্সড, তার মধ্যে কোনো আর ইয়ে নাই, বেচা কেনা নাই। যাই হোক, আটশো টাকা একদম ফিক্সড প্রাইস। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দোকানে যাবেন, না হলে হাটে আসবেন, না হলে ফোন নাম্বার তো দেওয়া আছে, নিতে পারবেন। তারপর দেখি ভাই এক জোড়া লাক্কা ধরো তো ভাই, ভালো দেখে লাক্কা ধরো। লাক্কা কি ছাড়ে দেওয়া যাবে উপরে? আচ্ছা, এই পাশে এক জোড়া দেখা যাচ্ছে লাক্কা কবুতর, সাদা লাক্কা। এটা কীরকম দাম চাচ্ছ ভাই?
এ জোড়া ছয়শো টাকা নেবো ফিক্সড।
নর কোনটা ভাই?
এটা নয়,
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি দেখেন এটা ছশো টাকা ফিক্সড প্রাইস। যদি পছন্দ হয় ধাপের হাটে বা জয় মানে আকেলপুরে থাকলে দোকান আছে, আকে জামালগঞ্জের দোকান আছে, আসলে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এরকম তো দেওয়া যাবে না, দুই চার জোড়া দেওয়া যাবে তো।
দুই চার জোড়া না, দুই তিনশো জোড়া চালিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, এক জোড়া গিরিবাজ ধরে শেষ করে দেয় নাকি? সবই যখন ধরলাম এক জোড়া গিরিবাজ ধরে। আচ্ছা, যে এই পাশে এক জোড়া গিরিবাজ কবুতর আছে, এটা কীরকম দাম চাওয়া ভাই?
এটা আমার দাম পাঁচশো ভাই একবার।
পাঁচশো। নর কোনটা এটা?
নর এটা
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। একদম পাঁচশো টাকা চাওয়া দাম আছে, আলোচনা কিছু কম বেশি হবে, যদি কেউ লাগে কিছু দুই চার টাকা কম বেশি হবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
যাই হোক, মোটামুটি আরও কবুতর আছে, এগুলো সব একই কোয়ালিটির কবুতর সব। তো মোটামুটি এই পর্যন্ত আজকে ভিডিও ছিল। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা সাহায্য করবেন। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।